তো পরবর্তী গীতে যাবো, আর একটা শেষ গীত আমার, তো যাবো সেই গীতে। হ্যালো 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 হ্যালো, তো যাবো সে একটা রঙ্গিতে যাবো সেই গীতে। হ্যালো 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 হ্যালো, ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে, ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে, পুরুলিয়া ঝাড়গ্রাম ঘুরাই নিব তোকে। ভালো যদি বাসিস তুই আমাকে, তাই তো? পুরুলিয়া ঝাড়গ্রাম ঘুরাই নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। পুরুলিয়া ঝাড়গ্রাম ঘুরাই নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। বলবো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে, বলবো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে। পুরুলিয়া ঝাড়গ্রাম ঘুরাই নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। পুরুলিয়া ঝাড়গ্রাম ঘুরাই নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। শালবনির সারি সারি আছে রাজবাড়ি, ডিয়ার পার ঘুরাই নিব ভুলতে নাই পারবি। শালবনির সারি সারি আছে রাজবাড়ি, ডিয়ার পার ঘুরাই নিব ভুলতে নাই পারবি। ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে, ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে। বুঝতে পারছো তো? তাই কি বলছি? পুরুলিয়া ঝাড়গ্রাম ঘুরাই নিব তোকে, তাই তো? ভালো যদি বাসিস তুই আমাকে, ভালোবাসবে তো? I love you. Purulia Jhargram ঘুরাই নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। পুরুলিয়া ঝাড়গ্রাম ঘুরাই নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে।
শালবনির সারি সারি আছে রাজবাড়ি, ডিয়ার পার ঘুরাই নিব ভুলতে নাই পারবি। শালবনির সারি সারি আছে রাজবাড়ি, ডিয়ার পার ঘুরাই নিব ভুলতে নাই পারবি। ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে, ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেলে। আর কি বলছি? পুরুলিয়া ঝাঁকা ঘুরে নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। তাই তো পুরুলিয়া ঝাঁকা ঘুরে নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। পুরুলিয়া ঝাঁকা ঘুরে নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেল, ভালো নাই তোলে তোলে চাপাবো মোটর সাইকেল। পুরুলিয়া ঝাঁকা ঘুরে নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। পুরুলিয়া ঝাঁকা ঘুরে নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। পুরুলিয়া ঝাঁকা ঘুরে নিব তোকে, ভালো যদি বাসিস তুই আমাকে। I love you.
কোথায় গেল হাত তালি? কোথায় গো তালি কোথায়? হ্যাঁ তালি দাও, তাহলে আর দুটা হবে, আর না হলে হবে না। ᱴᱷᱤᱠᱟᱹᱱ ᱜᱮᱭᱟ। ᱛᱚᱵᱮ ᱪᱚᱞ ᱵᱚᱱ ᱯᱟᱦᱟᱲ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱦᱮᱸ ᱥᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ ᱯᱟᱦᱟᱲ ᱠᱚ ᱟᱞᱚᱵᱚᱱ ᱟᱹᱲᱤᱥᱚᱜ ᱢᱟ। ᱢᱤᱫ ᱵᱟᱨᱭᱟ ᱡᱷᱩᱢᱩᱨ ᱥᱮᱨᱮᱧ ᱡᱚᱠᱷᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱜᱮᱭᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱱᱟᱠᱷᱟᱡ ᱱᱚᱰᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱷᱟᱞᱟ ᱜᱷᱟᱞᱤ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ। ᱦᱳᱭ ᱦᱮᱸ ᱢᱟᱭᱟᱝ ᱟᱫᱚ ᱡᱚᱛᱚ ᱫᱟᱹᱲ ᱪᱟᱵᱟ ᱠᱮᱫ ᱫᱚ ᱚᱠᱟᱭᱮᱱᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ। ᱦᱮᱸ ᱴᱷᱤᱠᱟᱹᱱ ᱜᱮᱭᱟ, ᱪᱚᱞ ᱵᱚᱱ ᱯᱟᱦᱟᱲ ᱠᱚ ᱱᱟᱠᱷᱟᱡ ᱟᱨᱦᱚᱸ ᱫᱚᱥᱟᱨ ᱥᱴᱮᱯ ᱵᱚᱱ ᱥᱟᱵ ᱟᱹᱜᱩᱭᱮᱭᱟ ᱪᱚ, ᱦᱮᱸ ᱥᱮ। ᱟᱫᱚ ᱚᱱᱠᱟ ᱞᱮᱠᱟᱛᱤᱧ ᱢᱮᱱᱟ ᱯᱟᱦᱟᱲ ᱠᱚ ᱮᱱᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱢᱮᱱ ᱠᱟᱜ ᱟᱞᱚᱵᱚᱱ ᱟᱹᱲᱤᱥᱚᱜ ᱢᱟ। ᱵᱟᱨ ᱵᱟᱠᱷᱟᱡ ᱡᱚᱛᱚ ᱜᱮᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ ᱡᱮ ᱡᱷᱟᱠᱟᱥ ᱢᱤᱭᱩᱡᱤᱠ ᱵᱮᱱᱰ ᱢᱟᱱᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱵᱮᱱᱰ ᱠᱟᱱᱟ, ᱦᱚᱭᱛᱳ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚᱜᱮ ᱵᱮᱥᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱯᱟᱦᱟᱲ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱵᱮᱱᱰ ᱛᱟᱞᱟᱛᱮ ᱥᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱥᱮᱨᱮᱧ ᱛᱟᱞᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱷᱟᱠᱟᱥ ᱢᱤᱭᱩᱡᱤᱠ ᱵᱮᱱᱰ ᱫᱤᱥᱚᱢ ᱫᱤᱥᱚᱢᱮ ᱫᱟᱬᱟᱱ ᱠᱟᱱᱟ। ᱮᱢᱚᱱ ᱠᱳᱱᱳ ᱡᱟᱭᱜᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ ᱡᱮ ᱡᱷᱟᱠᱟᱥ ᱢᱤᱭᱩᱡᱤᱠ ᱵᱮᱱᱰ ᱟᱡ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱚᱸᱰᱮ ᱡᱟᱭᱜᱟ ᱟᱹᱣᱨᱤ ᱞᱮ ᱵᱮᱱᱟᱣᱟ, ᱦᱮᱸ ᱥᱮ। ᱟᱫᱚ ᱯᱨᱚᱛᱮᱠᱴᱤ ᱡᱟᱭᱜᱟ ᱠᱚᱨᱮ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱨᱮ ᱜᱮᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ ᱵᱮᱥᱤᱨ ᱵᱷᱟᱜ ᱜᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱥᱮᱨᱮᱧ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱡᱩᱫᱤ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱫᱤᱠᱩᱢ ᱥᱮᱨᱮᱧᱟ ᱠᱮᱴᱮᱡ ᱠᱚ ᱨᱚᱦᱚᱭᱟ, ᱚᱰᱤᱭᱮᱱᱥ ᱠᱚ ᱨᱚᱦᱚᱭ ᱜᱮᱭᱟ। ᱟᱫᱚ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱫᱚ ᱠᱟᱹᱡ ᱟᱞᱟᱫᱟ ᱧᱚᱜ ᱜᱮ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱚᱱᱠᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱢᱮᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱱᱚᱰᱮ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱥᱟᱦᱟ ᱞᱟᱦᱟ ᱠᱟᱛᱟ ᱵᱚᱱ ᱯᱮ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱱᱚᱰᱮ ᱪᱷᱟᱛᱤᱠ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚᱦᱚᱸ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ, ᱦᱮᱸ ᱥᱮ। আর আমার ডান সাইডে যে সমস্ত দিদিরা আছেন, দিদিরা আছেন, মা বোনরা আছেন, দয়া করে আমার বাঁ সাইডে আসবেন, আপনাদের জন্য এধারে জায়গাটা আছে। হ্যাঁ, ওধারে যদি থাকেন যদি কিছু হয়ে যায় কমিটি কোনো দায়ী থাকবে না, ঠিক আছে। তবে চলো ᱵᱚᱱ ᱯᱟᱦᱟᱲ ᱠᱚ ᱱᱟᱠᱷᱟᱡ
ধন্যবাদ সঞ্চালক দাদাকে। আমরা আমাদের একটু ছোট্ট সময় চেয়ে নেব, তারপরে গানের অনুষ্ঠানে যাবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিলের মেম্বার ডক্টর শিবশঙ্কর সরেন, তাকে আমি একটু মঞ্চে ডেকে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিলের মেম্বার ডক্টর শিবশঙ্কর সরেন, আমি তাকে মঞ্চে ডেকে নিচ্ছি।
ᱮᱲᱮ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱱᱟ ᱭᱟ᱾ ᱭᱟ᱾
এরপর এরপর আমি দুটো ক্লাবকে আমাদের এই মঞ্চ থেকে ফুটবল খেলার উৎসাহ প্রদানের জন্য কিছু সামগ্রী তুলে দেবো। একটা হচ্ছে শিরিষ চক আদিবাসী ভূমিত গাঁও।